ভিউয়ার্স, আজকে ব্রয়লার মুরগির কার্যকর কিছু ঠান্ডার মেডিসিন নিয়ে কথা বলবো, যেগুলা আপনাদের সবারই জানা থাকা জরুরি। যারা এই ব্রয়লার মুরগি পালন করেন তারা প্রত্যেকে এই ঠান্ডা রোগের সম্মুখীন হন। এমনও অনেকে আছে যারা মুরগি তুললেই ঠান্ডার সমস্যা আসেই, মানে 10 ব্যাচ পালন করলে 10 ব্যাচেই ঠান্ডা লাগে। তো আজকের ভিডিওটা মূলত তাদের উদ্দেশ্যেই করা। এই চিকিৎসার মাধ্যমে আপনাদের উৎপাদন খরচ অনেকটা কমে যাবে, পাশাপাশি আপনাদের মুরগিও ভালো থাকবে আর ঠান্ডাটা অতি দ্রুত সেরে যাবে। তো আমার মুরগির বয়স আজকে 17 দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন স্প্রে করা হইতেছে পানি। তো এটা মূলত শুধু পানি না, এটার সাথে কিছু ওষুধ মিশ্রণ করা আছে। এই ব্যাচে স্প্রের জন্য আমি মূলত ঠান্ডার জন্য আনছি অ্যারোম্যাক্স। তো আপনারা অনেকেই পালমো কেয়ার, পালমো গোল্ড এই সমস্ত ওষুধগুলা ব্যবহার করেন, তো এইগুলোও ভালো। তবে আমি এই ব্যাচে অ্যারোম্যাক্সটা আনছি, অ্যারোম্যাক্সটার রেজাল্ট অনেক ভালো। যদি একটা ঠান্ডার ডোজ করি তাহলে সর্বনিম্ন 5 থেকে 6 হাজার টাকা লাগবে। আর এইভাবে স্প্রের মাধ্যমে যদি ঠান্ডাটা সারাতে পারি তাহলে আমার 500 থেকে 600 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে ঠান্ডার ডোজ। তো আমরা করি কি, অনেকেই ঠান্ডা লাগার সাথে সাথেই অ্যান্টিবায়োটিক দিয়ে ডোজ করি। তো অনেক সময় দেখা যায় অ্যান্টিবায়োটিক দিয়ে ডোজ করার পরেও ঠান্ডাটা সম্পূর্ণরূপে সারে না। এর কারণ হচ্ছে ঠান্ডার যে ডোজগুলো করা হয় অ্যান্টিবায়োটিক দিয়ে, এগুলো মূলত ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, কিন্তু অনেক সময় আবহাওয়াজনিত ঠান্ডা লাগে, ওইগুলা খুব সহজে সারে না। তা আমি মোটামুটি প্রতি বেজেই এই স্প্রের মাধ্যমে ঠান্ডাটা সারিয়ে থাকি। আর পাশাপাশি কোনো কফ সিরাপ দিয়ে থাকি। কফ সিরাপ অনেকগুলো আছে। যদি আপনারা পালমো গোল্ড বা পালমো কেয়ার ব্যবহার করেন তাহলে এটা পানির সাথে ব্যবহার করলে ভালো ফল পাবেন। আর স্প্রের জন্য অবশ্যই আমি সাজেস্ট করব অ্যারোম্যাক্সটা ব্যবহার করার জন্য। এটি মূলত ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 10 ml হারে। তো 1000 মুরগি থাকলে 1 লিটার পানির সাথে 10 ml Aromax ব্যবহার করবেন। এভাবে টানা 3 থেকে 5 দিন বা 6 দিন ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই জানা থাকা জরুরি, স্প্রে করার আগে ফার্মের সকল পর্দা লাগিয়ে নেবেন, কারণ এটার যে স্মেলটা, এটা মুরগির নাকে মুখে চোখে গেলে দ্রুত ঠান্ডা সেরে যায়। তো আমার খামারে বর্তমানে প্রতিদিন সকালে পিএইচ আর সাথে প্রোবায়োটিক দিতেছি। এমনিতে কোনো সমস্যা নাই, শুধু হাঁচি কাশি আছে, এই জন্য অ্যারোম্যাক্সটা স্প্রে করতেছি। তো 17 দিনে বর্তমানে গড় ওজন আছে অ্যাভারেজ গড় 700 গ্রামের মতো। আর এই পর্যন্ত টোটাল বাচ্চা মারা গেছে 7টা।
খাবার মোটামুটি 7-8 বস্তার মতো গেছে 1000 মুরগিতে। তো খামারের আপডেট আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। তো আপনারা প্রতিনিয়ত খামার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।